আমাদের আজকে সকালের মেনুতে ছিল সবজি খিচুড়ি। আজকে কিন্তু আমার কিচেনে একজন স্পেশাল গেস্ট আছে, আর খিচুড়িটা আজকে সেই রান্না করবে। গেস্টটা হলো আমার হাজবেন্ড, মানে আপনাদের ভাইয়া। প্রতিদিনের মতো আমি যখন গত রাতে তাকে জিজ্ঞেস করেছিলাম যে সকালে কি, সে বলে সে সবজি খিচুড়ি খাবে, আর এই খিচুড়িটা নাকি সে নিজেই রান্না করবে।
খাবে।
তো সেই কথা মতো সে কিন্তু সকালে উঠেই রান্না বান্না শুরু করে দিছে। আর আমাকে বলছে তুমি কিছুই করবে না, আজকে তোমার ছুটি। আর আমি যেহেতু আগেও তার রান্না খেয়েছি, তাই সেই বিশ্বাস নিয়ে আমি আর কিচেনে গেলাম না।
না।
দেখা যাক আজকে সে কেমন রান্না করে। তো যাই হোক, চলেন আমরা এখন তার রান্নাটা একটু দেখে নিই। আমার কথা বলতে বলতে কিন্তু তার মশলা কষানো শেষ। এখন সে একে একে সবজিগুলো দিয়ে দিল। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, সবজিগুলোকে দিয়ে মশলার সাথে খুব সুন্দর মতো এগুলোকে কষিয়ে নিচ্ছে। সে কিন্তু মাঝে মাঝে আমাকে এমন রান্না করে খাওয়ায়, আর তার হাতের রান্না কিন্তু অনেক বেশি মজা। তো আমার মনে হয় তার সবজি কষানো শেষ। তারপর সে এখানে একটু জিরা মরিচ বাটা অ্যাড করে দিল। জিরা মরিচটা দেওয়ার পর কিন্তু সে সবজিটাকে আরো কিছুক্ষণ কষিয়ে নিয়েছিল, যেটা আমি ফাস্ট করে দিয়েছি। আর তারপর সে খিচুড়ির যে মেন ইনগ্রিডিয়েন্ট চাল আর ডাল, সেগুলোকে ওখানে অ্যাড করে দিল। এখন সবগুলোকে একত্রে মেশানোর পালা। ভাইয়ারা যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই রান্নাটা শিখে নেবেন। যারা বিয়ে করেননি তাদের ভবিষ্যতে কাজে আসবে, আর যারা বিয়ে করেছেন তারা তো অবশ্যই আপুদেরকে রান্না করে খাওয়াবেন। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিল রাইস কুকারে। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে গরম গরম সবজি খিচুড়ি। আর খিচুড়িটা কিন্তু অনেক মজা ছিল। টাটা।